কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জ খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কামরান আহমেদ। জাতীয় সংসদ নির্বাচন সামনে, আর নির্বাচন আসলেই বিশেষ করে গ্রামগঞ্জের যে চায়ের দোকানগুলো রয়েছে সেই চায়ের দোকানগুলোতে রাজনৈতিক যে আলাপ আলোচনা রয়েছে সেগুলো কিন্তু বেশ জমে ওঠে। আমরা এই মুহূর্তে সুনামগঞ্জের বালুমাঠের একটি চায়ের দোকানে রয়েছে এবং সেই চায়ের দোকান থেকে আপনাদেরকে এই নির্বাচনী ভাবনা, আসলে সাধারণ ভোটাররা কি ভাবছেন সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গে এই মুহূর্তে সাধারণ ভোটাররা বিশেষ করে চায়ের দোকানে উপস্থিত রয়েছেন, তো আমরা তাদের মুখ থেকে শোনার চেষ্টা করব সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে সাধারণ ভোটারদের কি প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশার কথাই আজকে সাধারণ ভোটারদের কাছ থেকে আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
আমাদের প্রত্যাশা হলো আমাদের সুনামগঞ্জে যে বিগত সতেরো বছরে আমরা কোনো ভালো একজন যোগ্য নেতা পাই নাই। ইনশাল্লাহ ইলেকশন কাছাকাছি আইসে দাঁড়াইয়া এখন আমরা চাইবো যে আমাদের চাহিদা মতন যে যোগ্য একজন ব্যক্তি যে আমাদের যে সবসময় পাশে থাকে বা দেশের উন্নয়ন করতে পারে, যা ছাত্র ছাত্রীরা লেখাপড়া করতে পারে, এগুলা এই এই ধরনের একজন নেতা নেতা আমরা চাই। এলাকায় তো অনেকেই আছে, প্রার্থী আছে, খা কারে ভালো লাগবো, কারে ভালো লাগবো, আমার যারা ভালো লাগে আমি ইনশাল্লাহ আমার চাহিদা মতোই আমি নির্বাচনের সময় আমি তারে ওই ইনশাল্লাহ জয়ী করবো, এই আমার প্রত্যাশা।
তারে ভোট সত্তর বছরে বিগত হয়ে গেছে, আমরা খুব কষ্ট করে উঠে কোনো রাস্তাঘাট পাইছি না, কোনো সরকারি এমপিও ঠিক মতো পাইছি না, গ্রহণযোগ্য মানুষও পাইছি না, ভোটও দিতে পারছি না। ওখন আমরা যদি প্রত্যাশা আমরা মনের মধ্যে যদি আমরা একজন এমন একটা চাহিদা মানুষের আমরা রাজনীতিবিদ বা তার পাশে দাঁড়াইতে পারি এবং তার পাশে আমরা দাঁড়াইবো, রাজনীতিবিদ হিসাবে তার রাস্তাঘাট ক্লিয়ার করবো, তার উপরে ইনশাল্লাহ আমরা তাকে ভোট দিব, আমরা চেষ্টা করবো।
এছাড়াও আর কি কি কাজ করলে
গরিব মানুষের কিছু অসহায় মানুষের সহযোগিতা থাকতো, পাশে মনে করো স্কুল মাদ্রাসা যারা আছে তারা সুন্দর করে প্রতিষ্ঠান তারা রাখতে পারে, ঠিক মতো দায়িত্বটা পালন করতে পারে, তারাই আমরা গ্রহণযোগ্য বানাই।
ভোট দেখে দিব, যদি যোগ্য ব্যক্তি থাকে তখন আমরা যাচাই করবো, যাচাই করে দেখবো যে যোগ্য ব্যক্তি আছে তার সাথে আমরা ভোট দিব। আর যদি যোগ্য ব্যক্তি দেখি না আমরা ভোট আমরা অযথা যা নষ্ট করে লাভ নাই, আমরা যোগ্য ব্যক্তি দেখে ভোট দিতে হইব। এরপরে দেশের উন্নয়ন করতে হইব। হ্যাঁ, আমরা গ্রাম অঞ্চলে রাস্তাঘাট ভাঙ্গা সব কিছু সব কিছুরে হ্যাঁ ঠিকঠাক করতে হইব। স্কুল মাদ্রাসা লেখাপড়া সঠিকভাবে হইতে হইব। মেহনতি মানুষ এরারে দেখতে হইব। যদি উনি গরিব মেহনতি মানুষের দেখে তাইলে আমরা উনিরে আমরা দেখবো, আমরা ভোট দেওয়ার আশা করবো। আর যদি আমরা এরকম করে না তা আমরা এরকম আমরা করতাম না।
বিগত সময়ে তো আপনারা ভোট দিয়েছেন, আসলে মানে
কোনো কোনো ফায়দা হয় নাই, খালি ভোট দিলে তো খালি একজন দেখা দিলাম ভোট, কলা গাছও দিলাম না মাটির দিলাম না আম গাছও দিলাম না কাঁঠাল গাছও দিলাম, এ তো কোনো ফায়দা আমরা পাই নাই। তখন আমরা ফায়দা দেখা দিব যে উন্নত করতে পারবো বা গরিব মানুষের সাহায্য সব কিছু করতে পারবো, সব কিছু মেনটেন করে নিতে পারবো, তাহলে তাহলে তার দিকে আমরা ভোট দিতাম।
সুস্থ মানুষ নির্বাচন হইতো, সুস্থ যোগ্য মানুষ দাঁড়াইতো, আর সুস্থ মেধায় আমরা জনগণের কল্যাণ করতো। আর এই যে হাঙ্গামা, এটা আমরা চাই না। এই যে একজন প্রতিদিন গেলে আর একজনের যে এটা, এটা আমরা চাই না। আমরা জনগণের চিন্তা, রাস্তাঘাটে যে চলি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, সবটা মুক্ত হইতো, বুঝছো না? আমরা নিরাপত্তা ওখান চাই, আর যোগ্য ব্যক্তি চাই, আমরা পাশে থাকতো, আমরাও পাইলে পাইলে আমরাও তাদের পাশে থাকবো।
কেএস ব্রিকস ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জ খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে চায়ের দোকান থেকে আমরা আপনাদেরকে এতক্ষণ সাধারণ যে ভোটার রয়েছেন তাদের যে মন্তব্য সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আসলে সাধারণ যারা ভোটার রয়েছেন তারা যেটি বলছেন যে তারা এমন একজন যোগ্য প্রার্থীকে ভোট দেবেন যে সমাজ এবং দেশের উন্নয়নে কাজ করবে এবং যে সমাজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, পাশাপাশি গরিব মানুষের উন্নয়নে যে ভূমিকা রাখবে, এলাকার রাস্তাঘাট সহ তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানে যে প্রার্থী কাজ করবে এমন একজন প্রার্থীকেই তারা ভোট দেবেন, এমনটি সাধারণ ভোটারদের প্রত্যাশা। তো দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ আমাদের এই অনুষ্ঠানের যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুন কোনো দিন নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে আবারও কোনো চায়ের দোকান থেকে আপনাদেরকে নির্বাচনী ভাবনা তুলে ধরবো।